আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা আল ইমরানের 118 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান শিখেছি। এবার আমরা 119 নং আয়াত সহিহ শুদ্ধ বানান শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো আপনি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হা আনতুম, হা খারা জবর হা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো হা, হামজা নুন জবর আং, ইকফা। ইকফা, ইকফা অর্থ গোপন করা, অর্থাৎ তাটা হলো ইকফার হরফ। ইকফা হরফ 15টি। যদি এই 15টি হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনে পরে আসে তাহলে নুন সাকিনটাকে অনেক সাথে গুণ করে পড়তে হয়। ইকফা সম্পর্কে জানতে চান ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুণা ছাড়া পড়বো, বলবো আন। কিন্তু এখানে করলে হামজা হা আইন হা গইন খ সবে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে বলবো আং। কারণ ওই ছয়টি হরফ হলে ইজাহারের হরফ, অর্থাৎ ছয়, এইটা মনে রাখলে চলবে যে ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনে পরে আসে তার নুন সাকিন গুণা ছাড়া পড়তে হবে, না পারলে আমরা অনেক সাথে গুণা করবো নুন সাকিনটাকে। তাহলে বলবো হা আং, কালার বোর্ডের জন্য নুন সাকিন হবে নীল কালার অঙ্ক, সেখানে গুণা করে পড়তে হবে। তামিম পেশ তুম, আং তুম, হামজা পেশ উ, লাম আলিফ জবর লা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলবো উলা, হা আং তুম উলা, হামজাদের ই, উলা ই, তা পেশ তু, হা যা বা কে বারবার তাসিদ রয়েছে বা দুইবার উচ্চারণ হবে, এর চিহ্ন তাসিদ বা হয় তাসিদ দুইবার উচ্চারণ হয়। তাহলে তা পেশ তো, হা বা পেশ হিব, তো হিব, বা ওয়া পেশ বু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তো হিব্বু, নুন জবর না, হামিম পেশ হুম, তো হিব্বু না হুম, তো হিব্বু না হুম, হা আনতুম উলাই তুহিব্বুনাহুম। আমার সাথে বলেন হা আনতুম উলাই তুহিব্বুনাহুম। এরপর ওয়াজর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা, ইয়া পেশ ইউ, ওয়ালা ইউ, হা বাজের হিব, ওয়ালা ইউহিব, ওয়ালা ইউহিব, বা ওয়া পেশ বু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ওয়ালা ইউহিব্বু।
ওয়ালা ইউহিব্বু, নুন জবর না, কাফ জা মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম, না কুম, ওয়ালা ইউহিব্বুনাকুম, ওয়ালা ইউহিব্বুনাকুম। হা বাতাস ছেড়ে দিয়ে দেখেন আমি কীভাবে উচ্চারণ করি, ওয়ালা ইউহিব্বুনাকুম, ওয়াজর ওয়া, তা হামজা পেশ তু, দেখেন ওয়ায়ের উপর হামজা রয়েছে তো ওয়াও বাদ হামজাকে ধরতে হবে, তাহলে ওয়া তু, ওয়া তু, মিম জার মি, ওয়া তু মি, ওয়া তু মি, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ওয়া তু মিনু, নুন জবর না, ওয়া তু মিনু না, ওয়া তু মিনু না। বা জাল আমকে বা লামজের বিল, কাবজের কি, বিল কি, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, বিল কি তা, বাজের বি, বিল কিতাবি, বিল কিতাবি। কাফলাম পেশ কুল, লামজের লি, কুল্লি। দেখেন তার সাথে রহব দুই বচন হবে, তাহলে বলবো কুল্লি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান, তাহলে বলবো কুল্লিহি, বিল কিতাবি, কুল্লিহি, বিল, বিল কিতাবি কুল্লিহি। তাহলে আমার সাথে একবার পড়েন, বলেন ওয়ালা ইউহিব্বুনাকুম ওয়া তুমিনুনা বিল কিতাবি কুল্লিহি। এরপরে ওয়াজর ওয়া, হামজাদের ই, ওয়া ই, জালিল জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, ওয়া ইজা, লাম জল্লা, ওয়া ইজালা, ওয়া ইজালা। কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, কু, লাকু। কাবজা মিমকে ধরবে, কাপ মিম পেশ কুম, লাকুকুম। ওয়া ইজা লাকুকুম, ওয়া ইজা লাকুকুম। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ক, লাম পেশ লু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। দেখুন যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যে লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। তাহলে বলবো কলু, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আ, মিম যা নুনকে ধরবে, মিম নুন জবর মান, নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব। কি বললাম? নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব, এটাকে বলা ওয়াজিব গুন্না। তাহলে বলবো আ মান, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আমান্না, ক্বালু আমান্না, ওয়া ইযা লাকুকুম ক্বালু আমান্না। আমার সাথে বলেন ওয়া ইযা লাকুকুম ক্বালু আমান্না। এরপরে ওয়াজর ওয়া হামজার ই ওয়া ই জালালি জবর জা জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান ওয়া ই জা খজর খ লাম জা ওয়াও কে জবর লা ওয়াও জবর লাউ খলাউ ওয়া ইজা খলাউ ওয়া ইজা খলাউ। জাল নরম হবে জিহ্বার আগা থেকে জা জা এভাবে নরম হবে, জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। ওয়া ইজা খলাউ আইন দ জবর আদ, আইন চাপ দিয়ে পড়তে হবে, দোয়াত একটু মোটা হবে, আদ আদ আইন দ জবর আদ, দদের তাসিদ রয়েছে, আমরা জানি তাসিদ দুইবার উচ্চারণ হয়, তাহলে আইন দ জবর আদ দ দ পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান দু আদু ওয়া ইযা খালাউ আদ্দু ওয়া ইযা খালাউ আদ্দু। আইন জবর আ চাপ দে, লামিয়া জবর লাই আলাই আলাই আইন চাপ দে, কা পেশ কু আলাই কু, মিম যা লামকে ধরে লামে জজম রয়েছে, তার মিম লাম পেশ মূল আলাই কুমুল আলাই কুমুল, হামজা আ নুন আলিফ জবর না আনা টানতে মানা। যদি লম্বা হামজা পরে এই নুন আলিফ থাকে তাহলে সেক্ষেত্রে এই নুন আলিফকে টানতে মানা, অর্থাৎ এই নুন আলিফকে টানা যাবে না। তাহলে বলবো আনা আলাইকুমুল আনা আলাইকুমুল আনা, মিম জের মি লাম জর লা মিলা আলাইকুমুল আনা মিলা আলাইকুমুল আনা মিলা, মিম জে মি নুন জা লাম কথা নুন লাম জ নাল মিনাল গয় নজর গয় জ জে জি গয় জি মিনাল গয় জি, জ নরম হবে জিহ্বার আগা থেকে মিনাল গয় জি। এখন যদি অক্ফ করে থেমে পড়ি তাহলে জর উপর সাকিন দেবো, এইরকম সাকিন জর উপর দেবো, দিয়ে গয়টাকে আমরা এক টেনে পড়বো, এটা হলো মাদ্দে মাদ্দে লিন, তাহলে বলবো মিনাল গয়েজ মিনাল গয়েজ এবার পড়বো। তাহলে আমরা এখান থেকে পড়ি, বলেন ওয়া ইজা খলাউ আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গয়েজ। এরপরে কফ লাম পেশ কুল মিম পেশ মু, পেশের বাম পাশ দশমলা ওয়াও একালিফ টান কুল মু কুল মু, তাওয়াও পেশ তু, পেশের বাম পাশে দশমলা ওয়াও একালিফ টান কুল মু তু কুল মু তু।
বাজের বি, গয় নজর গয়, বি গয়, জজের জি, বি গয় জি, কাপ মিম পেশ কুম, বি গয় জি কুম, বি গয় জি কুম, কুল মুতু বি গয় জি কুম। আবার বলি, কুল মুতু বিগাইজিকুম, জিকুম, মু একালিফ, তু একালিফ। তাহলে আমার সাথে একবার বলেন, কুল মুতু বিগাইজিকুম। এরপরে হামজা নুন জের ইন, নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব। তাহলে আমরা বলবো ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল। দেখুন আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুরকে পড়তে হয়। আর আমরা বলছি কি নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব। এই নুনকে তাসিদ আছে, নুনের তাসিদ আছে তো গুন্না করা ওয়াজিব হয়ে গেছে। আমরা গুন্না করবো, বলবো ইন, এটা কয় গুন্না। তাহলে বলবো ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে আমি পুর করবো, ল পড়বো। ইন আল্লাহ, হা জবর হা, ইন আল্লাহ, আইন জবর আ, লাম ইয়াজালি, জেরের বাম পাশ জসমলাইয়া একালিফ টান আলি, মিম দুই পেশ মুম, ইকলাব। এর নাম হলো ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। যদি তানবিনের পরে দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়, যদি তানবিনের পরে বা থাকে তো তানবিনটাকে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। বলতে হবে আলি মুম, মিম মিম পেশ মুম, এভাবে পড়তে হবে। বলতে হবে আলি মুম। আর কালার পড়ার জন্য যদি তানবিনের বিয়োগ নিকালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই সেখানে কি করতে হবে, ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। ইন্নাল্লাহা আলিমুম, বাজের বি, জাল যা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, জা বিজা, তা সজ্জের <clears throat> তিস, বিজা তিস, বিজা তিস, সৎ পেশ সু, দাল পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, এক আলিফ টান, বিজাতিস সুদু, রজের রি, বিজাতিস সুদুরি, বিজাতিস সুদুরি। এখন যদি ওয়াকফ করি তার রর উপরে সাকিন দিয়ে দুটাকে আমার তিন আলিফ টেনে পড়বো, কারণ এ দুটা হলো মাদে তবাই, মাদে তবাই পর হরফ, কারণ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে ওয়াকফ করলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয় না, মাদ্দে আরজি। তাহলে বলবো বিদাতিস সুদূর। আমার সাথে বলেন ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।